চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং চাঁদপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক তানভীর হুদা বলেছেন, বাংলাদেশের মানুষ পিআর সিস্টেম বোঝে না, তারা বোঝে ধানের শীষের প্রতি ভালোবাসা। জনগণ চায় তাদের নিজ নিজ আসনে পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠাতে। তিনি সতর্ক করে বলেন, পিআর সিস্টেমের নামে চাঁদপুরে ভোট হয়ে দিনাজপুরে এমপি হওয়ার বিষয়টি জনগণ মেনে নেবে না। দেশে শান্তি ও সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনার জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে একটি নির্বাচিত সরকার প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। মতলবগঞ্জ জেবি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মতলব দক্ষিণ উপজেলা বিএনপি আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মৃধার সভাপতিত্বে এবং মতলব পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ গিয়াসের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরু, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এম এ মতিন, কবিব হোসেন খান, প্রবীণ বিএনপি নেতা মতিন মেম্বার, মতলব দক্ষিণ বিএনপির প্রচার সম্পাদক জসিম উদ্দিন, মতলব পৌর যুবদল নেতা আলামিন প্রধান, মতলব পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইদুল ইসলাম শিপলু, পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজীব সরকার এবং মতলব ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাজীব সরকার। অনুষ্ঠানে উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা নিয়ে র্যালি প্রদর্শন করেন।